সুপ্রিয় দর্শক, লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নে ড্রাগন চাষ হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক একর ষোলো শতাংশের মাটিতে ড্রাগন চাষ করা হয়েছে। এগুলো দেড় থেকে দু মাসের মধ্যে, এখন থেকে নিয়ে দেড় থেকে দু মাসের মধ্যেই ফল দেওয়া শুরু করবে। আমরা ইতিমধ্যে এই বাগানের কেয়ারটেকারের কাছ থেকে জেনেছি এটা একটা লাভজনক কৃষি এবং এই ড্রাগন ফল অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। যদিও এই কৃষিগুলো বাহিরে করা হয়, তবে বাংলাদেশের কিছু ব্যক্তি, কিছু সৃষ্টিশীল মানুষ এই কৃষিগুলো এখন বাংলাদেশেও নিয়ে এসেছেন এবং বাংলাদেশে এই কৃষিগুলো করছেন। আমরা দেখছি এই বাগানটা, এই বাগানটার আয়তন কিন্তু এক একর, অর্থাৎ একশত ষোলো শতাংশ ষোলো শতাংশ জমির মধ্যে এই বাগানটা করা হয়েছে। এখানে সেচ ব্যবস্থা আছে, এইখানে একটা পুকুর আছে, এই পুকুরের মাটি তুলেই এটা ভরাট করা হয়েছে। ভরাট করানোর পরেই এইখানে আপনার এই চাষটা করা হয়েছে। এই বাগানটা করেছেন একজন আমেরিকা আমেরিকা প্রবাসী, কি নাম বললেন আমেরিকা প্রবাসীর?
লাভলু ভাই, লাভলু ভাই
লাভলু মিয়া নামে একজন আমেরিকা প্রবাসী।
দেখাশোনা করে ওনার ভাই আর কি, রুকু স্যার।
হ্যাঁ, আর এই বাগানটা দেখ দেখভাল করছেন একজন শিক্ষক, যার নাম রুকু।
রুকু স্যার।
রুকু নামে ওনার এক ভাই এই বাগানটা দেখভাল করছেন। সুপ্রিয় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে বাগানটা দেখা যাচ্ছে, এটা কিসের বাগান? এটা ড্রাগন ফলের বাগান।
ড্রাগন ফল বাবা।
কে করেছেন এটা?
জি, এটা হলো লাভলু ভাই করছে আর কি, রুকু মাস্টারের চাচাতো ভাই।
উনি কোথায় কোথায় উনি
উনি আমেরিকা থাকে।
মানে আমেরিকায় থাকেন?
জি,
কি নাম বলছেন বললেন ওনার?
ওনার নাম হলো লাভলু।
লাবলু ভাই না?
জি,
আচ্ছা, কত বিঘা জমির উপরে এই ড্রাগনটা চাষ করা হচ্ছে?
এক একর ষোলো শতক।
এক একর ষোলো শতক।
ষোলো
এটা কবে কাজটা শুরু করেছিলেন, কবে উনি?
মানে মানে যে আজকে সাত মাস হলো।
সাত মাস হলো।
জি,
সাত মাস হলো এই ড্রাগন চাষ করার, তাই না?
মানে জি জি,
এটা ফল ধরবে কবে নাগাদ?
ফল ধরবে আর মাস দেড়েক হলে, দুই আসলে আসিতে পারে কি ফল, দুই মাস সময় লাগবে আর।
দু আর দু মাসের মধ্যেই ফল এসে যাবে না?
জি জি,
ও, এটা কোন ইউনিয়নের মধ্যে পড়েছে? এটা
এটা পশ্চিম ফকিরপাড়া।
পশ্চিম ফকিরপাড়া না?
জি
আচ্ছা আচ্ছা, আপনি এটার কি কেয়ারটেকার?
জি,
আপনার কি এর আগে কাজ করার কোনো অভিজ্ঞতা আছে এই এই ড্রাগন ফল বাগানে?
করছিলাম আর কি, এই বগুড়ায় গেছিলাম।
কোথায় করেছিলেন? বগুড়া, বগুড়ায় করেছিলেন না? আচ্ছা, এই ড্রাগন ফল কি বগুড়ায় যে আপনি করেছিলেন সেই অভিজ্ঞতাটা নিয়ে এখানে কাজটা করছেন, তো এটা কি লাভজনক একটা কৃষি?
জি জি জি, লাভ তো অবশ্যই হবে, লাভের জন্যে তো।
আচ্ছা, এটাতে কি পরিমাণ এই এই যে এই যে এক একর ষোলো শতাংশ মাটিতে ড্রাগন চাষ করা হয়েছে, ইতোমধ্যে কি পরিমাণ খরচ হয়েছে এখানে?
খরচ তো এদিকে মানে যে এরা এরা তো মানে যে মাটি তুলছে না, মাটি তোলার কারণে খরচটা অতিরিক্ত হয়েছে, কিন্তু বাগান করতে গেলে আর কি খরচা কম আছে এমনি।
এটা দোলা জমি ছিল, এটাতে মাটি মানে পুকুরের মাটি তুলে ভরাট করা হয়েছে, ভরাট করে তারপর ড্রাগন চাষটা করা হচ্ছে না?
জি জি। ভরত। হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই যে গাছ এখন যে পর্যায়ে আছে, এটা কি আপনার কাছে কি মনে হচ্ছে
এখন যে পর্যায়ে আছে আর মানে যে দুই ফিট বাড়তি হইলে মানে যে ফলটা আসবে আর কি। এটা
এটা কতদিন পর ফলটা দেয় এই এই গাছ লাগানোর পর?
গাছ লাগানোর পর পাঁচ মাস ছয় মাসের মধ্যে ফল দেবে।
কিন্তু আপনি তো বললেন যে ইতোমধ্যে আপনার
আমাদের আমাদের তো মানে যে চার মাস চলে গেছে
চার মাস হয়েছে না? চার মাস হয়েছে, আর দু মাসের মধ্যেই ফল চলে আসবে।
ফল দেবে।
আচ্ছা, এটা কোথায় বাজারজাতকরণ করা হয় এটা?
এটা বাজারজাত করবে মানে যে আপনার হয়তো বাইরে কেউ দেয়, কেউ আবার মানে যে এলাকার মধ্যে মানে যে গ্রামের দোকান আছে না, বড় খাতা বাজার, যেমন হাতিবান্ধা, পাটগ্রাম, এদিকে মানে ছাড় দিবে।
এই হুম হুম এটা চাহিদা আছে, মানুষ এটা এটা খায়।
চাহিদা, প্রচুর চাহিদা। জি।
আচ্ছা, এটা মানে সাধারণত বাংলা টাকায়, মানে আমাদের দেশি টাকায় এটা কত টাকা মানে কেজিতে বিক্রি হয়?
হুম। মানে ভালো যদি হয়, ভালো মানের যদি হয় তাহলে তিনশো চারশো টাকা কেজি। আর যদি একটু একটু নর্মালি হয় তাহলে মানে দুইশো আড়াইশো এরকম করে বিক্রি হবে।
তিন শত। আচ্ছা, এই যে এই যে এক একর এই যে এক একর ষোলো শতাংশের মাটিতে এক একর ষোলো শতাংশ মাটিতে যে ফলটা চাষ করা হয়েছে, তো এইখান থেকে কি পরিমাণ ফল আসতে পারে?
জি। ফল আপনার মানে যে গাছ প্রতি যদি দুইটা করে রাখে, আপনার গাছের মানে উপরে নির্ভর।
হুম হুম
আপনার গাছে যদি প্রতিটা গাছে যদি দুইটা করে রাখে তাহলে মোটামুটি কথা দশ হাজার চারা আছে এখানে।
হুম জি
দশ হাজার চারার মধ্যে আপনার একটা এক এক কেজি করে ধরলাম, তাহলে দুইটা দুই কেজি।
জি।
তাহলে আপনার দশ হাজার চারাতে আপনার হিসেব করলে মানে বাইরে হবে যে কতগুলো ফল আসে, ওই হিসাবে এমন করে টাকা মানে পাঁচ চারটে পাঁচটা করে রাখান যায়।
আচ্ছা আচ্ছা, মানে একটা করে গাছে দুটা করে ফল সাধারণত রাখ, ও এটা আপনাদের উপরেই নির্ভর করবে আপনারা কয়টা ফল রাখবেন।
জি জি জি।
তো প্রতিটা ফলেই এক কেজি করে হয়, এরকম প্রায় এক কেজি বা এক কেজির উপরে হয়।
এক কেজি করে। জি জি।
আচ্ছা আচ্ছা। তো সেই অনুপাতে এখানে আপনারা দশ হাজার গাছ লাগিয়েছেন, চারা গাছ লাগিয়েছেন, সেটাই হিসাব করে যেটা দেখা যাবে সেটাই।
হ্যাঁ, জি
আচ্ছা, স্থানীয়ভাবে এই এই যে এই যে এই যে মানে কৃষিটা আপনারা করছেন, এটা কি সাড়া ফেলেছে মানুষ? সেটা কি বলছে, এটা
জি। না, মানুষ তো সবাই আসে কম বেশি করে, না ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, আরও অন্য অন্য জায়গায় দেখছে না কেউ কেউ যে বাগান মানে ওই হিসেব করে আর কি খুব ভালো।
আচ্ছা, হুম।
যেমন এদিনকে রংপুরের থেকে লোক আসলো, আসি দেখলো, না বাগানটা ভালো হয়েছে।
হুম। এখন পর্যন্ত এই বাগানটাতে কত লক্ষ টাকা খরচ হয়েছে?
চল্লিশ লাখ।
চল্লিশ লাখ।
জি।
শুধু এই গাছগুলো, মানে
গাছ থেকে ধরে এই সার বীজ মানে যে মানে আনা সহ করে চল্লিশ।
গাছ থেকে নিয়ে সার বীজ এবং পরিচর্যার যে ব্যাপারটা আছে এবং আপনি কেয়ারটেকার হিসেবে আছেন, সব কিছু মিলে এখনো এখন পর্যন্ত জমি ছাড়াই চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করা হয়েছে।
জি জি জি। পঞ্চাশ লাখ। জি।
সুপ্রিয় দর্শক, আমরা এই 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 ভদ্রলোকের কাছে শুনছি আমরা যে ইতোমধ্যেই কিন্তু এই বাগানটিতে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করা হয়েছে জমি ছাড়া, শুধু এর চারা এবং এর যে বেড়ে ওঠা তথা এর যে নার্সিং এবং এর যে কেয়ারটেকার আছে সব কিছু মিলে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করা হয়েছে হয়েছে ইতোমধ্যে। তবে আমরা জানতে পেরেছি
দুই মাস পর পর ফল বিক্রি হবে।
দু মাস পর পরই ফল বিক্রি হবে।
দুই মাস পর।
আচ্ছা, দু মাস পর পরে আপনার একবারে কত টাকার ফল বিক্রি হতে পারে?
দুই মাস পর যদি বিক্রি দেয় এক রাউন্ডে মানে যে বিশ লাখ
আচ্ছা আচ্ছা, এই গাছের স্থায়িত্ব কতদিন হবে?
এরকম করে আসবে। এটা যদি মানে যে জৈব মানে রাসায়নিক সার বাদ দিয়ে যদি এমনি জৈব সার দিয়ে ব্যবহার করা হয় তাহলে পনেরো থেকে বিশ বছর এই চারায় এই চারায় চলবে।
হুম। এই এই যে একবার চারাটা আপনি লাগিয়েছেন, আমরা যদি জৈব সার ইউজ করি তাহলে এটা পনেরো থেকে বিশ বছর এই এই গাছগুলোই থেকে যাবে এবং এগুলো প্রতি দু মাস পর পর ফল দেওয়া দিবে।
তাহলে পনেরো। হ্যাঁ, জি জি। দিবে।
এবং প্রতি দু মাস পর পর যদি বিশ লক্ষ টাকা করে বিক্রি করি আমরা, তাহলে তো এটা অনেক বেশি প্রফিটেবল, একটা লাভজনক কৃষি হতে পারে, তাই না?
জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।